এই প্রথমবার রায় ও অনির্বাণ আসলো কাছাকাছি। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায় যখন সৌর্যকে বলে যে তুমি আমার বোনকে ফিরিয়ে নিয়ে যাও, তখনই সৌর্য মুখের উপর বলে দেয় যে সে নীলুকে ফিরিয়ে নিয়ে যেতে পারবে না। তখন রায় বলে যে ঠিক আছে, তুমি যেহেতু আমার কথাটা রাখতেই পারবে না, তাহলে আমি আসছি। এই বলে রায় যখন উঠে যাবে সেই সময় সৌর্য তার হাত ধরে নেয়। তারপর রায় তাকাতে হাত ছেড়ে দেয়, বলে রায় বসো না, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। এরপরেই রায় যখন বসে তখন সৌর্য বলে যে তুমি অনির্বাণদাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে খুব ভালো করেছো, অনির্বাণদা খুব ভালো মানুষ, তোমাকে খুব ভালো রাখবে। তুমি বলো তোমার বিয়েতে কী গিফট চাও, আমি সেটাই দেবো। তখন রায় বলে যে আমার যদি কথাটা তুমি রাখতে ওটাই আমার বিয়ের গিফট হতো, তুমি আমার বোনকে ফিরিয়ে নিয়ে যাও সৌর্য, আমি এটাই চাই, আমি তোমার কাছে হাত জোড়ো করে বলছি। এরপর সৌর্য বলে যে ঠিক আছে রায়, আমি কথা দিতে পারছি না, তবে আমি ভেবে দেখব। আমি তোমাকে বলছি না যে তোমার বোনকে নিয়ে যাব, কিন্তু আমি এটাও বলছি না যে ওকে নিয়ে যাব না, ঠিক আছে আমি ভেবে দেখছি। এরপর রায় বলে যে ঠিক আছে, আমি একটু স্বস্তি পেলাম তোমার কথা শুনে। এরপর রায়েরকে ফোন করে অনির্বাণ। রায় বলে যে আর বসলে হবে না, অনির্বাণ বাইরে অপেক্ষা করছে। তখন সৌর্য বলে অনির্বাণদা এসেছে নাকি? তুমি তাহলে অনির্বাণদাকে এখানে ডাকলে না কেন? চলো আর তাহলে বসে লাভ নেই, চলো আমি তোমাকে পৌঁছে দিই। এদিকে দেখানো হয় যে রায়ের বিয়ে নিয়ে রায়ের মা খুব দুশ্চিন্তা করতে থাকে, ভাবে যে বিয়ের এত খরচা কী করে করবে সে, আর এত টাকা পয়সাও তো নেই। তখন স্রোত বলে যে মা তুমি এত চিন্তা করো না, দেখো সব কিছু ম্যানেজ হয়ে যাবে। সেই সময় নীলু চলে আসে। নীলু বলে যে হ্যাঁ মা তুমি চিন্তা করছো কেন, তোমার বড় মেয়ে তো রয়েছে, আর তোমার বড় মেয়ে তো একজন মালদার পার্টিকে ধরেছে, তাকে বললেই হয়তো সব খরচা দিয়ে দিবে, আর তুমি এইসব নিয়ে ভয় করছো। তখন রায়ের মা বলে যে কি বলছিস এসব, আমি কি আমার জামাই বড়লোক বলে তার কাছে হাত পাতবো নাকি? এটা কখনো সম্ভব? তুই কেন এইসব কথা বলছিস? এরপর রায়ের মা বলে যে মা তুই সবসময় ঘরে না বসে থেকে একটা কাজের তো চেষ্টা করতে পারিস, তোর মনটাও ভালো থাকবে আর তোর হাতে পয়সাও থাকবে। এরপর স্রোতও তার দিদিকে বোঝায়। নীলু বলে যে আমাকে কে চাকরি দিবে, আমি কতই বা পড়াশুনো করেছি। তখন স্রোত বলে যে দিদি তুই তো আগে পার্লারের কাজ করতিস, তুই বিউটি পার্লারের কাজটা আবার কর না, একটা কোর্স করে নে। এইসব বলার তখন নীলু চুপ করে থাকে। এরপর দেখানো হয় যে রায় আর সৌর্য এসে হাজির হয় অনির্বাণের কাছে। সৌর্য বলে যে অনির্বাণদা ভালো আছো তো, আর তোমরা খুব ভালো থেকো। এই বলে সে যাওয়ার আগে রায়কে একটা জড়িয়ে ধরে। তখনই ওখান থেকে সৌর্য চলে যায়। এরপর অনির্বাণ মুচকি হাসে। তখন রায় বলে মুচকি করে হাসছো কেন? তখন অনির্বাণ বলে যে সৌর্য তোমাকে হাক করলো, কিন্তু একটা নিরামিষই হাক। এটা শোনার পরেই রায় বলে কেন হিংসে হচ্ছে? তখন অনির্বাণ বলে যে মনের কোণে কোথাও একটা হিংসে হচ্ছে, কিন্তু আমি নিজে নিজেই হাসছি এটা ভেবে। এরপরে অনির্বাণ রায়কে বাড়িতে ফেরত দিতে আসে। এসে গাড়িতে রায়কে বলে যে আজকে তোমাকে ছাড়তে ইচ্ছে করছে না, মনে হচ্ছে তোমাকে নিয়ে কোথাও পালিয়ে যাই, দূরে কোথাও। তখন রায় বলে যে আর এই তো কিছুদিনের ব্যাপার, আর এটা নিয়ে তুমি এরকম করছো কেন? তুমি কি ওই বারে গিয়েছিলে, বারে গিয়েই তোমার নেশা হয়ে গেছে? এরপর অনির্বাণ বলে যে এরকম মানুষ একটা পাশে বসে থাকলে নেশা তো এমনিই হবে। এরপর রায়কে চোখ বুজাতে বলে অনির্বাণ। অনির্বাণ বলে যে এখন তুমি শুধু আমার কথা ভাববে, আর আমাকে যাওয়ার আগে তোমাকে একটা কিস করে যেতে হবে।
এরপর রায় বলে যে না, এটা কখনোই নয়, বিয়ের পরে। তখন অনির্বাণ বলে আমি জানতাম। এরপর রায় বলে কেন বিশ্বাস করছো না আমাকে? এরপর রায় অনির্বাণের গালেতে একটা চুমু দেয়। দেওয়ার পরেই রায় বলে এবার আমি বাড়ি যাব। অনির্বাণ রায়ের এই ব্যবহারে খুবই খুশি হয়। সো বন্ধুরা, সৌর্য যে অনির্বাণের কাছে রায়কে জড়িয়ে ধরলো, এতে কি অনির্বাণের মনের মধ্যে কোথাও একটা খারাপ লাগা থাকবে? আর সৌর্যই বা অনির্বাণের কাছে এটা করলো কেন? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।